আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশের যুদ্ধবিমান প্রেমী এবং বাংলাদেশ বিমান বাহিনীর জন্য একটি চরম সুসংবাদ হতে যাচ্ছে বা চলছে। বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনী চীন থেকে 12টি J-10C vigorous dragon যুদ্ধ বিমান ক্রয় করার পরিকল্পনা করছে এবং সরকারিভাবে বাংলাদেশের তরফ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে চীনের সাথে। চীন এ ব্যাপারে গুরুত্বপূর্ণ সবুজ সংকেত দিয়েছে। আশা করা যাচ্ছে সব কিছু ঠিকঠাক থাকলে আমাদের মাল্টিরোল কমব্যাক্ট এয়ারক্রাফট হতে যাচ্ছে J-10C যুদ্ধ বিমান, মূলত যেটি ভারত পাকিস্তান আকাশ প্রতিরক্ষা ভিত্তিক যুদ্ধে, অর্থাৎ বাংলা কথায় বললে যেটি বুঝবেন ডগফাইটে, এই J-10C যুদ্ধ বিমান ব্যবহার করে পাকিস্তান ভারতের 3টি রাফালে যুদ্ধবিমানকে শুটডাউন করেছিল বলে তাদের তরফ থেকে জানানো হয়েছিল। পরবর্তীতে ভারতের তরফ থেকে সরাসরি স্বীকার না করা হলেও ঘুরিয়ে পেঁচিয়ে স্বীকার করা হয়েছে যে হ্যাঁ, তাদের কয়েকটি যুদ্ধবিমান শাটডাউন হয়েছে। এখন বক্তব্য হলো, এই যুদ্ধবিমানের রমরমা ব্যবসা বিশ্বব্যাপী সম্ভবত এই ঘটনার পরই ছড়িয়ে পড়েছে। চীনের J-10C আসলে একটি দুর্ধর্ষ এবং দুর্দান্ত কার্যকর সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট মিডিয়াম ওয়েট মাল্টিরোল কমব্যাক্ট যুদ্ধ বিমান। এটি air to air mission strike পরিচালনা করার জন্য মূলত তৈরি করা, কিন্তু এটি স্ট্রাইক মিশন পরিচালনা করতেও সক্ষম, অর্থাৎ আকাশ থেকে সে ভূমিতেও খুব ভালোভাবে হামলা চালাতে পারে। বাংলাদেশ বিমান বাহিনী যে ধরনের যুদ্ধ বিমান অপারেট করে আপনারা ইতিমধ্যে জানেন, সেটি বলে আমি আর সময় নষ্ট করব না। তবে বাংলাদেশ বিমান বাহিনী তার যুগ থেকে বা বিশ্বের যুগ থেকে অন্তত কয়েক যুগ পিছিয়ে রয়েছে। তার বিমান সক্ষমতা এক প্রকার নাই বললেই চলে। পার্শ্ববর্তী দেশসমূহের সাথে যদি আমি কম্পেয়ার করি, আমরা রয়েছি অনেক পিছনে। আমাদের এই single engine multirole combat aircraft দিয়ে আপাতত কয়েক বছরের গ্যাপ ঘুচবে, ব্যাপারটা তেমনও না। আমাদের দরকার এর সাথে মাল্টিরোল কমব্যাক্ট এয়ারক্রাফট ভারী এবং ডাবল ইঞ্জিন বিশিষ্ট। বন্ধুরা, আশা করি যে এটির মাধ্যমে শুরু হলো। এই মাল্টিরোল কমব্যাক্ট এয়ারক্রাফট হিসেবে চেংদু J-10C ক্রয় করা যদি সম্ভব হয়, এরপরে থেমে থাকবে না, কারণ মাল্টিরোল কমব্যাক্ট হিসেবে সিঙ্গেল ইঞ্জিন এবং ডাবল ইঞ্জিনের কিছু মৌলিক পার্থক্য রয়েছে। সুতরাং ভারী এবং ডাবল ইঞ্জিনের যুদ্ধ বিমানের জন্য আমরা অপেক্ষায় থাকলাম, সেটারও কোনো সুসংবাদ হয়তো আমরা পাবো। মূলত আমাদের ইন্ডিয়ার কাছ থেকে আসা থ্রেটটি নিউট্রাল করাই হচ্ছে আমাদের বুদ্ধিমানের কাজ এবং সেটিকে টার্গেট করেই আমাদের প্রতিরক্ষা নীতি এবং সামরিক বাহিনীর যে সকল সমরাস্ত্র পরবর্তীতে হওয়া উচিত। বন্ধুরা, মায়ানমার আমাদের বর্তমান যে প্রেক্ষাপট রয়েছে সেই প্রেক্ষাপটে মায়ানমার বড় হুমকি আমাদের রোহিঙ্গারা, এবং সেখান থেকে যদি আমরা কোনোভাবে মায়ানমারের সাথে আমাদের কোনো যুদ্ধ বাদে আমাদের এই দিয়ে মোটামুটি আমরা টিকে থাকতে পারবো, কিন্তু প্রতিরক্ষা সক্ষমতায় ভারতকে বাধা দিতে হলে আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুদ্ধ বিমানের ক্ষেত্রে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ছাড়া অন্য কোনো উপায় নাই। আর সেক্ষেত্রে সরকারি পর্যায়ে যে কথা হয়েছে, বাংলাদেশ সহ আন্তর্জাতিক মেইন স্ট্রিমের মিডিয়াগুলো এক ব্যাপারে সংবাদ প্রকাশ করেছে, সুতরাং এর অথেন্টিসিটি আছে। এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা গত মার্চ মাসের 26 তারিখে মিস্টার শি জিনপিংয়ের সাথে মিটিংয়ে এটি তুলেছিলেন এবং চীনের তরফ থেকে এ ব্যাপারে সবুজ সংকেত দেওয়া হয়েছে। তার মানে চীন এ ব্যাপারে 100% রাজি আছে। তবে একটা বাধা আমার নিজস্ব বিবেচনায় আসতে পারে। বাংলাদেশ সরকার যদি সেটি ওভারকাম করতে পারে তাহলে হয়তো আমরা J-10C হাতে পেতে পারি। বন্ধুরা, বাধাটা আসতে পারে আমেরিকার কাছ থেকে। তারা F-16 fighting Falcon বিগত সরকারকে অফার করেছিল, তবে F-16 fighting ফ্যালকনের মতো পুরনো মডেলের যুদ্ধ বিমান এখন আর আমাদের প্রয়োজন নাই। সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট সবচেয়ে ভালো জিনিসটি চয়েস করেছে আমাদের গভর্নমেন্ট এবং আমাদের বিমান বাহিনী। এর চেয়ে আর ভালো আপাতত কিছু হতে পারে না। J-10C আমাদের জন্য সবচেয়ে মানানসই, কারণ আমরা F-7BG এবং F-7BGI Chinese যুদ্ধ বিমান ব্যবহার করে আমরা অভ্যস্ত এবং ট্রেনিং থেকে শুরু করে স্পেয়ার পার্টস সব কিছুতেই চীনের সাথে আমাদের যুদ্ধ বিমান বা অ্যাভিয়েশন ভিত্তিক অ্যারোনটিক্যাল সাহায্য সহযোগিতা রয়েছে। বন্ধুরা, সেগুলো বিবেচনা করলে বাংলাদেশ গভর্নমেন্ট J-10Cর সাথে এবং বাংলাদেশ বিমান বাহিনীর পাইলটরা এটির সাথে সহজেই অ্যাবজর্ব হতে পারবে, কারণ পূর্বে থেকেই চাইনিজ যুদ্ধ বিমান পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে আমাদের যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে। বন্ধুরা, এমনও হতে পারে ভবিষ্যতে চীন যদি ইচ্ছা করে বা বাংলাদেশ যদি আরও বেশি পরিমাণের মাল্টিরোল বা medium weight combat aircraft single engine বিশিষ্ট ক্রয় করতে চায়, ভবিষ্যতে এখানে তারা একটা অ্যাসেম্বলি লাইন অথবা ওভারহোলিং লাইন নির্মাণ করে দিতে পারে। এটা কেবল শুরু মাত্র, 12টি দিয়ে শুরু, ভবিষ্যতে এগুলো আরও আসবে যদি শেষ পর্যন্ত ব্যাপারটা ভালোভাবে কমপ্লিট করা যায়। আসুন এবার একটু J-10C এর সক্ষমতা সম্পর্কে আমরা হালকা বিস্তর জেনে নিই, পরবর্তীতে ডিটেলসলি আমরা আরও ভালোভাবে নিয়ে আসার চেষ্টা করব। J-10C Vigorous Dragon, NATO reporting name হচ্ছে ফায়ারবার্ড। এটি হলো একটি চীনা মাঝারি ওজনের যুদ্ধ বিমান, যেটি বহুমুখী বিশিষ্ট যুদ্ধ বিমান নামে পরিচিত। এটি ডেল্টাউইট এবং ক্যানাড ডিজাইন ব্যবহার করে, যা সর্বোচ্চ গতি হচ্ছে ম্যাক 1.8। এটি চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন দ্বারা নির্মিত। চীনের People's Liberation Army Air Force, Liberation Army Naval Air Force এবং পাকিস্তান বিমান বাহিনী এটি ব্যবহার করে থাকে। এটি আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে মাটিতে সমানতালে আক্রমণ পরিচালনা করতে সক্ষম। যদিও এটি ডেডিকেটেড হিসেবে air to air strike mission পরিচালনার জন্য তৈরি করা হয়েছে। বন্ধুরা, পাকিস্তান বিমান বাহিনী ভারতের রাফালে যুদ্ধ বিমানের জবাব হিসেবে তারা বন্ধুপ্রতিম চীনের কাছে দ্রুততম সময়ের জন্য এই J-10C যুদ্ধ বিমান চেয়েছিল। চীনও দ্রুততম সময়ের সাথে তাদেরকে এটি ডেলিভারি দিয়েছে। 24টির মতো কিনেছে পাকিস্তান, বাংলাদেশ আপাতত 12টি কিনছে। বন্ধুরা, এর সবচেয়ে বড় বিশেষত্ব হলো এয়ার টু এয়ার স্ট্রাইক মিশনে দূরত্বভিত্তিক আঘাত হানার সক্ষমতা। চতুর্থ প্লাস প্রজন্মের এই যুদ্ধবিমানটি তার এরার যে যুদ্ধবিমানগুলো রয়েছে তার চেয়ে এক ধাপ এগিয়ে রয়েছে এর এয়ার টু এয়ার কিল করার সক্ষমতার কারণে। বন্ধুরা, এর PL-15E মিসাইলটি তার অবস্থান থেকে প্রায় 200 কিলোমিটার দূরত্বের যে কোনো আগত লক্ষ্যবস্তুকে ডিস্ট্রয় করে দিতে পারে। বন্ধুরা, দূরত্বের হিসেবে এটি পৃথিবীর সবচেয়ে দূরপাল্লার VBR missile.
আর সেই PL-15E missile Bangladesh পাবে কিনা আসলে আমি নিশ্চিত নই, কারণ J-10C যুদ্ধ বিমান ক্রয় করার পরে যে অর্নামেন্টগুলো দরকার, বাংলাদেশের উচিত হবে কূটনৈতিক নেগোসিয়েশনের মাধ্যমে এর ফুললি অর্নামেন্ট মিসাইল ভিত্তিক বা সমরাস্ত্রগুলো বুঝে নেওয়া, কারণ এটি একটি কৌশলগত বা স্ট্র্যাটেজিক মিসাইল। হয়তো বাংলাদেশকে এর চেয়ে কম রেঞ্জের মিসাইল তারা দিতে পারে। বন্ধুরা, সেক্ষেত্রে জোরালো কূটনৈতিক প্রচেষ্টাই হবে আমাদের পরবর্তী উদ্যোগ বা ধাপ। এখন দেখা যাক শেষ পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনী অ্যাকুইজিশন করতে পারে কিনা। কেবল তো শুরুমাত্র উদ্যোগ। এটি একটি ভালো এবং শুভ সূচনা আজকের জন্য। ধন্যবাদ সকলকে। আল্লাহ।